আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Dr. Forhad Hossain আছি আপনাদের সাথে। আপনাদের গুরুত্বপূর্ণ একটি মেসেজ নিয়ে আজকে আলোচনা করব, যে মেসেজটি আপনারা অনেকে আপনাদের লাইফে ফেস করতেছে। এই মেসেজটি একটি বন্ধু লিখে পাঠিয়েছে, আশা করি আপনাদের কাজে লাগবে। এক বন্ধু লিখেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই সাহেব, আমি আপনার বেশ কিছু ভিডিও দেখেছি, পরিচয় গোপন রাখবেন, ঠিক আছে। মূলত আমি কোনো ভিডিওতেই কোনো পেশেন্টের নাম বা অ্যাড্রেস করার চেষ্টা করি না, তাদের অ্যাড্রেস দেওয়ার চেষ্টা করি না। এটি যেহেতু পার্সোনাল ইস্যু, পার্সোনালভাবেই সমাধান হোক। তবে পার্সোনাল ইস্যু অনেকে ব্যক্তিগতভাবে এই আলোচনা থেকে উপকৃত হতে পারেন, অনেকেরই পার্সোনাল ইস্যু আছে। আমার সমস্যা হলো স্পর্শ করলে অথবা উত্তেজিত হলে অথবা উত্তেজিত কিছু অনুভব করলে সাদা পানির মতো তরল বের হয়, দ্রুত আউট হয়ে যায়। আবার পায়খানা করার সময় আগে পিছে কিছু তরল পদার্থ বের হয়। আবার প্রস্রাব করা শেষ হলে 1-2 মিনিট পরে 2-1 ফোঁটা প্রস্রাব গড়িয়ে গড়িয়ে যায়। এমতো অবস্থায় কি মেডিসিন ব্যবহার করব, দ্রুত সুস্থ হব, বিশেষ করে উপকৃত হব, আপনার পরামর্শ আশা করতেছি। আপনি খুব সুন্দরভাবে গুছিয়ে লিখেছেন, কিন্তু এই সুন্দর বিষয়টি একটু আলাদা হইতে পারে, ক্লিয়ার হওয়ার জন্য ডিফারেন্ট হইতে পারে। কীরকম? প্রথমত আমি ধারণা করতেছি এই লক্ষণটা আপনার স্পার্মাটোরিয়াল লক্ষণ, অর্থাৎ বীর্যক্ষয়ের লক্ষণ। যদি বীর্যক্ষয়ের লক্ষণ হয় সেক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট। আবার দ্বিতীয়ত আমি মনে করতেছি আপনার প্রোস্টেটাইটিস থাকতে পারে, প্রোস্টেট এনলার্জ হতে পারে, সেক্ষেত্রে ট্রিটমেন্টটা হবে আলাদা হোমিওপ্যাথিক সিস্টেমে। প্রথমে বলি, যদি আপনার স্পার্মাটোরিয়া বা বীর্যক্ষয় হয়, এমন ক্ষেত্রে আপনাকে একটু স্ট্রেসলেস লাইফ লিড করতে হবে, টেনশন মুক্ত থাকতে হবে সবসময়। আর কিছু হোমিওপ্যাথিক মেডিসিন আছে আপনার স্পার্মাটোরিয়ার জন্য গুরুত্বপূর্ণ, শুধু টেনশনলেস থাকলে হবে না। যেমন সেলেনিয়াম বা এগনাস্ট কাস্ট, Salix Nigra, prostate fluid যদি আপনার থাকে তাতেও কাজ করবে। এগুলো ঘরোয়াভাবে লক্ষণ দেওয়া আছে আমার ভিডিওতে, অথবা একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে তার পরামর্শ নিয়ে অ্যাপ্লাই করবেন। আর দ্বিতীয়ত, আপনার যদি প্রোস্টেটাইটিস থাকে, যেহেতু প্রস্রাব ফোঁটায় ফোঁটায় পড়তেছে থাকতে পারে, ওই ক্ষেত্রে আপনার মেডিসিন হবে Cantharis বা ক্লিমেন্টিস ইরেক্টা বা এই জাতীয় অন্য কোনো মেডিসিন হবে, যদি আপনার প্রস্রাব নালীর যে সমস্যাগুলো বা প্রোস্টেটাইটিসের সমস্যাগুলো সেগুলো ঠিক করে আপনার সমস্যাটা গোড়া থেকে নির্মূল করবে। ঘরোয়া একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। বিভিন্ন আলোচনা আছে আমার এই মেডিসিনগুলো নিয়ে। আপনাকে গাইডলাইন দিলাম কোন দিকে আপনার রোগটি ধাবিত হচ্ছে, সেই বিষয়টি আপনি অনুধাবন করে সেই মেডিসিনগুলো ঘরোয়াভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন অথবা একজন ডাক্তারের সহযোগিতা নিতে পারেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।